অনেক ইনফরমেশন আমার আজকে নতুন করে মনে পড়ে যাচ্ছে। ওরা যখন আসলো প্রস্তাব নিয়ে, তখন কিন্তু আমাকে অনেক রেসপন্সিবল ডিসিশন নিতে হয়েছে।
হুম, হুম।
এমনকি আমার বড় বোনের বিয়েও আমি অর্গানাইজ করেছি, আমার মেজো বোনের বিয়েও আমি অর্গানাইজ করেছি, ছোট বোনের তো বটেই।
হুম, হুম।
তারপরে আমার ভাইয়ের বিয়ে আমি অ্যাক্টিভলি অর্গানাইজ করেছি এবং সবশেষে কিন্তু আমি নিজে বিয়ে করেছি।
আচ্ছা।
এবং আমরা যেখানে থাকি যে কম্পাউন্ডে, সেই বিল্ডিংটিও আমি নির্মাণ করেছিলাম।
আরে বাহ!
করে আমি ওদেরকে একটা প্রাইস ধরে আমি ওদেরকে দিয়েছি যে আমরা সবাই একসাথে থাকি।
হুম, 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 হুম।
একসাথে থাকার যে সুবিধা, সেটা বাচ্চাদের সুবিধা হয়েছিল, আমার মার সুবিধা হয়েছিল, তিনি অনেক কেয়ার বা কোম্পানি পেয়েছিলেন বা এখনো পান। আমি আসলে আমার তারুণ্যের সময়টা খুব নষ্ট করিনি সময়, কারণ আমাকে দায়িত্ব নিতে হয়েছে এবং সেটা মধ্যবিত্ত ফ্যামিলিতে এটা খুব স্বাভাবিক ঘটনা বা বাস্তবতা কখনো কখনো কারো উপরে অনেক রেসপন্সিবিলিটি চাপিয়ে দেয় এবং এখন আমি বুঝি তার উপরই চাপায় যে সেটা নেয়ার সাহস দেখায়।
পরিবারে, হুম।